আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের সকালটা অন্যরকম, সকাল সকাল ঠান্ডা আর হালকা হালকা রোদ, পরিবেশটা অনেক সুন্দর। আজকের পরিবেশটা একটু অন্যরকম, তাই শুরু করে দিলাম একটা ভিডিও। যেহেতু পরিবেশটা সুন্দর, তাহলে তো একটা ভিডিও করাই লাগে, তাই দেরি না করে একটা ভিডিও শুরু করে দিলাম। যেহেতু আজকের পরিবেশটা অনেক সুন্দর, তাই গাড়িতে না গিয়ে হেঁটে হেঁটেই অফিসে যাচ্ছি। আর চিন্তা করলাম, যেহেতু আজকের পরিবেশটা অনেক সুন্দর, তাহলে আজকে হেঁটেই যাই আর একটা ভালো ভিডিও নেই। এটা হচ্ছে ঢাকার একটা অংশ, কিন্তু ঢাকা থাকলেও মনে হয় না যে ঢাকা থাকি, কিন্তু পরিবেশটা একদম গ্রামের মতো। এখানে থাকলে বোঝাই যায় না যে আমি ঢাকা আছি, আমার মনে হয় গ্রামেই আছি। গ্রামে থাকলে একটা সুবিধা যে সবার সাথে আড্ডা দেওয়া যায়, ঘোরা যায়। কিন্তু যেহেতু বড় হয়েছি, তারপর আবার পরিবারের বড় ছেলে, দায়িত্ব তো আছেই, ঘরে তো আর বসে থাকা যাবে না, পরিবারের দায়িত্বটা অনেক। তাই নিজের গ্রাম ছেড়ে শহরে চলে আসলাম ভালো কিছু করার। জানি না ভালো কিছু করতে পারবো কি না, কিন্তু স্বপ্ন আছে ভালো কিছু করার। সকাল সকাল রোডঘাট একদম ফাঁকা, পরিবেশটাও সুন্দর। আর এই দেখেন একটা ফুল গাছ, এটা কি ফুল একটু জানলে সবাই কমেন্ট করবেন। দেখতে দেখতে আমি আমার অফিস পর্যন্ত হেঁটে চলে আসলাম। আমার বাসা থেকে অফিসে যাইতে দশ পনেরো মিনিট সময় লাগে, তাই আজকে গাড়ি দিয়ে না গিয়ে হেঁটেই চলে আসলাম। সামনে আমার অফিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা সবাই পাইলে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদের ভালো ভালোবাসা পেয়ে অনেক দূরে যেতে পারি। সবাই ভালো থাকবেন।